দর্শনার শাখার জামাতের ইফতার পার্টির আয়োজনে আজকের এই মাহফিলে সম্মানিত সভাপতি উপস্থিত জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, আমার এলাকার সকল নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা আমার, আমরা দীর্ঘদিন বিএনপি এবং জামাত একসঙ্গে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনরত ছিলাম, আমরা এখন আছি। আমরা এই ফ্যাসিস্ট হাসিনার নির্মম অত্যাচার নির্যাতনে আমাদের বিএনপির অনেক নেতা আত্মহত্যা হয়েছে, অনেক নেতার বিভিন্ন পর্যায়ে জেল জুলুম খেটেছে, জামাতের অনেক নেতাকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, অনেক ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে পিটিয়ে হত্যা করেছে এই জুলুমবাজ সরকার। প্রিয় বন্ধুরা আমার, আজ আল্লাহর রহমতে সেই ফ্যাসিস্ট এ দেশ থেকে বিতাড়িত হয়েছে, ইসলাম মুসলমানের বিজয় হয়েছে। তাই আমি আশাবাদ ব্যক্ত করব যে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন এই বাংলার মসনদে যাতে এই আওয়ামী লীগ আর কোনোদিন মাথা উঁচু না করতে পারে সেদিকে আমাদের সকলের দৃষ্টি রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এখনো ষড়যন্ত্র, আমরা হাসি খুশির মধ্যে যাই থাকি, যে যে দল নেই আমরা বসে থাকি না কেন, এখন আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্রে লিপ্ত আছে। ভারতের তাবেদার ভারত এখনো বসে নেই এই বাংলায়। আবারও সেই ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মাদেরকে বাঁচানোর জন্য ষড়যন্ত্র চালিয়ে আসছে, সেদিকে আপনাদের সকলেরই সতর্ক থাকতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।